দুটো হাতি মিলে এমন কাণ্ড ঘটাতে দিশেহারা কৃষকেরা। কে শক্তিশালী? দুই হাতির লড়াইয়ে বিঘার পর বিঘা ফসল নষ্ট। হাতির তাণ্ডব শেষ হতেই ক্ষতির আশঙ্কা করে চোখে জল কৃষকদের। কিভাবে এই ক্ষতি মিটবে ভেবে কুল কিনারা পাচ্ছেন না অসহায় কৃষকরা। ঘটনাস্থল ঝাড়গ্রাম। স্থানীয় সূত্রে জানা যায়, খড়গপুর বনবিভাগের বারডাঙ্গা বিটের অন্তর্গত ঝাড়গ্রামের সাঁকরাইল ব্লকের নিজ বাঁকড়া এলাকায় ধান চাষের জমিতে দুটি হাতির লড়াই বাঁধে। দূর থেকে ওই দৃশ্য দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। দূর থেকে দুটি হাতির লড়াই দেখে নানাভাবে শব্দ করে তাদের তাড়ানোর চেষ্টা করেন গ্রামবাসীরা। জানা যায়, কোনো কিছু তোয়াক্কা না করেই ওই দুটি হাতি প্রায় তিন ঘন্টা ধান চাষের জমিতে নিজেদের মধ্যে লড়াই করে। দুটি হাতির লড়াইয়ের ফলে প্রায় দু বিঘা জমির ধান চাষ নষ্ট হয়েছে বলে গ্রামবাসীরা জানান। যেভাবে দুটি হাতি নিজেদের মধ্যে লড়াই শুরু করেছিল, তাতে যে কোনো সময় এলাকায় বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা করছিলেন এলাকার বাসিন্দারা। লড়াইয়ের সময় উন্মত্ত দুটি হাতির গর্জন শুনে আতঙ্কিত হয়ে পড়েন এলাকার বাসিন্দা। স্থানীয় বাসিন্দারা বিষয়টি বন দফতরকে জানায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বন দফতরের কর্মীরা। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় বন দফতরের কর্মীরা ওই দুটি হাতিকে আলাদা করে স্থানীয় জঙ্গলের দিকে পাঠায়। সেই সঙ্গে ঘটনাস্থলে থেকে ওই দুটি হাতির গতিবিধির উপর নজরদারি শুরু করেছে বন দফতরের কর্মীরা। Bureau report, Naya Jamana.